সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক, কমতে কমতে তলানিতে পেঁয়াজের দাম। আজ একুশে মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা আছি বৃহত্তম পেঁয়াজ মার্কেট, পাবনা জেলার সাথিয়া উপজেলার ঠেনঠেনিয়ার হাটে।
যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার আগে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে তারাও জানতে পারে আজকে কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজের মন। আজকে কিন্তু মোটামুটি ভালো পেঁয়াজ উঠছে ঠেনঠেনিয়ার হাটে। আজকে প্রতি মণ পেঁয়াজ বিক্রি হচ্ছে ষোলোশো থেকে সতেরোশো টাকা, ষোলোশো থেকে সতেরোশো টাকা মন বিক্রি হচ্ছে আজকে। আর যেটা ভালো মানের পেঁয়াজ আছে সেটা সতেরোশো তিরিশ টাকা চল্লিশ টাকা এমন যাচ্ছে। আপনারা যারা যারা পেঁয়াজ বিক্রি করতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের এই হাট মিলে প্রতি রবিবার এবং বুধবার সালথা উপজেলার ঠেনঠেনিয়ার হাট।
আমার
যাবো। ভালো আছেন কাকা?
হ্যাঁ আছে ভালো কাকা।
কত কয় দাম?
ষোলোশো পঞ্চাশ টাকা কয় কাকা।
আজকে দাম কম।
আজকে দাম কম।
এই দামে বিক্রি করলে কি লাভবান হবেন?
না না, লস যাবি।
লস যাবে।
হ্যাঁ,
আগের দিনে থেকে কম।
আগে তো অনেক একশো দেড়শো টাকা কম।
আপনারা কত করে চাচ্ছেন বিক্রি করতে?
সতেরোশো সাড়ে সতেরোশো টাকা হলে
না আরো যদি বেশি হয় তা তাহলে কি ভালো হবে?
পঁচিশশো তিন হাজার লাগবে ভাই।
কৃষক এক কৃষক ভাই বললো যে দুই হাজার টাকা হইলেও লস না।
তিন হাজার বত্রিশ রবি পঁয়ত্রিশ রবি।
এখন হলো পেঁয়াজ আপনার পচে টসে দুই দুই হাজার টাকা হইলেও লস।
আরে বাজার তিন হাজার ভালো হয়, চালান উঠে।
বর্তমান যে সার ওষুধের দাম সেই হিসেবে তো ভাই চালান ওঠে না, খরচার পয়সা উঠে মাল কমে,
কৃষকের দুঃখ বোঝার মতো।
ওষুধের দাম কম কম হতো। বর্তমানে পেঁয়াজ একটা সেচ দেওয়া মানে কম টাকা লাগে তিন হাজার পঁচিশশো,
হ্যাঁ, সবকিছুর তো দাম দাম বেশি না, খালি পেঁয়াজের দামই কম।
তুলনামূলক পেঁয়াজের দাম কম।
কত সুন্দর পেঁয়াজ, তাও দাম বলে কম না। কত বলে কাকা?
ষোলোশো সাড়ে ষোলোশো।
আগের চেয়ে আজকে আরো কম,
হ্যাঁ, আগে তো কম। এই পেঁয়াজ মনে করেন যে একুশশো টাকা পর্যন্ত বেচছে, আজকে সাড়ে ষোলোশো সাড়ে ষোলোশো।
ষোলোশো সাড়ে ষোলোশো আজকে বাজার।
ভিডিও করলে হয়নি, কথা কওয়া লাগে না।
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছি।
কাকা আপনি তো সুন্দর মানের পেঁয়াজ আনছেন, কত করে বলে?
ভাই ষোলোশো পঞ্চাশ, ষাট, চল্লিশ।
এই দামে বিক্রি করলে কি হবে, লাভবান হবেন?
হ্যাঁ লাভবান মানে হ্যাঁ, মুদি বাস হাতে হেরিকেন।
এবছর কৃষক শেষ।
সার ওষুধের দাম বেশি, পেঁয়াজের দাম কম। ম্যাজিস্ট্রেট দৌড়াদৌড়ি করে চলে আসে, দুইটা বাড়লি, কিন্তু কমলি তো আসে না। কিন্তু এটা তো ঠিক না। কৃষক যদি না বাঁচে দেশ বাঁচেনি। আগে কৃষক বাঁচতে হবে, পরে দেশ বাঁচবে। আর এরকম দাম হলে তো কৃষকের মাথায় হাত, দাম আরো বাড়তে হবে। দুইয়ের নিচে হলে কৃষক কোনো রকমই বাঁচবি না, দুইয়ের উপরে থাকতে হবে বাজার, তাই যদি কৃষক একটু বাঁচে।
এক ভাই বললেন যে দুই হাজার টাকার উপরে থাকতে হবে বাজার, তাহলে কৃষক ভাইদের জন্য ভালো হবে। সব কিছুর দাম বেশি, খালি পেঁয়াজের দামই কম।
জমিন যাবি কানাই ঘুরে,
আজকে কিন্তু মোটামুটি ভালো পেঁয়াজ উঠছে, কিন্তু দাম কম থাকার কারণে কৃষক হতাশ।
যাবি কোন হাসপাতালে? মেডিকেলে।
আপনি সরকারের কাছে কি বলতে চান?
সরকারের কাছে বলতে চাই দুই হাজারের উপরে থাকতে হবে পিএস।
বাইরে রাষ্ট্র থেকে পেঁয়াজ না।
বাজার দর দুই হাজারের উপরে না থাকলে কৃষক বাঁচবে না। সার ওষুধ সব কিছুরই দাম বেশি, পেঁয়াজের দাম কমাইছে, সার ওষুধের দাম কমাই দিক, সার ওষুধের দাম একবারে কমাই দিক, সব কিছুরই দাম কমাই দিক, পেঁয়াজের দামও কমাই দিক।
হ্যাঁ
কিন্তু সব কিছুই যে সার ওষুধ কিনা যায় না, সার ওষুধ কিনবার গেলে পরে পকেটে টাকা থাকে না, কিন্তু পেঁয়াজ দশ আসলে পকেটে টাকা ভরে না।
ঠিক।
এই আর কি। পনেরো ষোলোশো টাকা বেচছে কৃষকের কিছুই হয় না, খরচ দিয়ে ওঠে না।
সাড়ে ষোলোশো বেচছেন নি।